রিয়াল মাদ্রিদের নতুন নাম্বার 10 এখন কিলিয়ান এমবাপ্পে। মঙ্গলবার রাতে সামাজিক মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে রিয়াল কর্তৃপক্ষ। নাম্বার 10 জার্সিতে পোস্ট দেন এমবাপ্পেও। এদিকে ভাস্কাজের বিদায়ে 17 নম্বর জার্সি পাচ্ছেন রাউল এসেনসিও। গুঞ্জন আছে এমবাপ্পের 9 নম্বর জার্সি উঠতে পারে তরুণ এনড্রিক কিংবা গঞ্জালেজের গায়ে।
গেল মৌসুম শেষে লুকা মদ্রিচের বিদায়ের পর থেকেই আলোচনায় ছিল কে হবেন রিয়ালের পরবর্তী নাম্বার 10, আর সেখানে জোরে সোরেই ছিল কিলিয়ান এমবাপ্পের নাম। এবার আনুষ্ঠানিকভাবে সেই আইকনিক 10 নম্বর জার্সি পেলেন এই ফরাসি তারকা। মঙ্গলবার রাতে সামাজিক মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ। 10 নম্বর জার্সিতে এমবাপ্পেও পোস্ট দেন ভেরিফাইড ফেসবুক পেজে। মোনাকোয় থাকাকালীন 10 নম্বর জার্সিতেই খেলতেন এমবাপ্পে। ফ্রান্সের হয়েও তার গায়ে থাকে এই আইকনিক নাম্বার 10। যদিও ফরাসি ক্লাব পিএসজিতে তিনি পরতেন 7 নম্বর জার্সি। এরপর গেল মৌসুমে পিএসজি থেকে রিয়ালে আসার পর 9 নম্বর জার্সি গায়ে জড়িয়েছিলেন এই ফরওয়ার্ড। সব ঠিক থাকলে এবারের মৌসুমে লস ব্লাঙ্কোসদের হয়ে 10 নম্বর জার্সিতে শুরু করবেন এমবাপ্পে। শুধু এমবাপ্পেই নয়, নতুন জার্সি নাম্বার পাচ্ছেন রাউল এসেন্সিও। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার তথ্য মতে গেল মৌসুমে 35 নম্বর গায়ে জড়ালেও লুকাস ভাস্কাজের বিদায়ের পর তার 17 নম্বর জার্সি পেতে যাচ্ছেন এই সেন্টার ব্যাক। এখন পর্যন্ত এই মৌসুমে রিয়ালের দুটি জার্সি নাম্বার খালি আছে। এমবাপ্পে 10 নম্বর জার্সি পাওয়ায় 9 নম্বর জার্সি যেমন খুঁজছে নতুন কাউকে, তেমনি হেসুস ভায়েহো রিয়াল ছাড়ায় খালি 25 নম্বর জার্সিও। গুঞ্জন আছে এনরিক আর গনজালোর মাঝে একজন পাবে নাম্বার 9, আর 25 নম্বর জার্সি উঠতে পারে নবাগত মাস্তাতুয়ানোর গায়ে। 2025-26 মৌসুমকে সামনে রেখে সপ্তাহ দুয়ের মধ্যেই প্রস্তুতি শুরু করবে রিয়াল মাদ্রিদ। আনচেলত্তির অধীনে গেল মৌসুমে বাজে সময় কাটানোর পর নতুন করে ঢেলে দল সাজাচ্ছেন শাবি আলোনসো। এখন পর্যন্ত 4 জনের সাথে চুক্তি করেছে Real. Argentine midfielder Franco Mastantuono, Dutch centre back Dean Huijsen, English তারকা আলেকজান্ডার আর্নল্ড ও বেনফিকার left back Alvaro Carreras. Hasan Al Maruf, Jamuna sports.